আজকের ভিডিওটা শুরু করছি রাজধানী ঢাকার গুলিস্তান থেকে। দেখেই হয়তো বুঝতে পারছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি গোলাপশাহর মাজারের সামনে। আমার আজকের গন্তব্য হচ্ছে দোহারের মৈনট ঘাট। মূলত যদি আপনি দোহার যেতে চান বা মৈনট ঘাট ঘুরতে যেতে চান তাহলে আপনাকে গুলিস্তান এসে গোলাপশাহর মাজারের ঠিক সামনে থেকেই বাসে উঠতে হবে। ঢাকার গুলিস্তান থেকে দোহারের মৈনট ঘাট পর্যন্ত ভাড়া পড়ে হচ্ছে 120 টাকা। সময় লাগে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো। ইতিমধ্যেই গুলিস্তান থেকে আমাদের বাস ছেড়ে দিয়েছে। যেমনটা আগেও বললাম, আমাদের ঢাকা জেলাতে সর্বমোট 5টি উপজেলা রয়েছে, যার মধ্যে অন্যতম একটি উপজেলা হচ্ছে দোহার উপজেলা। দোহার উপজেলাতে বেশ কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে, যার মধ্যে অন্যতম দর্শনীয় স্থান হচ্ছে মৈনট ঘাট।
আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম হচ্ছে বাবুবাজার ব্রিজ। আর এখানে আসার পরেই কিন্তু জ্যামে পড়ে গেলাম। আল্লাহ ভালো জানে কতক্ষণ সময় লাগে এই জ্যামটা ছাড়তে।
কিছু সময় বাবুবাজার ব্রিজের উপরে জ্যামে বসে থাকার পরে আমাদের বাস আবার ছুটে চলল দোহারের দিকে। এই মুহূর্তে আমরা অতিক্রম করছি আমাদের বুড়িগঙ্গা নদী।
আমরা এই মুহূর্তে চলে আসছি হচ্ছে কদমতলীতে। বাবুবাজারের এখানে বেশ কিছুক্ষণ সময় কিন্তু আমরা জ্যামের মধ্যে বসা ছিলাম, আর ওখান থেকে জ্যাম ছাড়ার পর আমরা এক টানেই কিন্তু কদমতলী চলে আসছি। তো যেমনটা আগেও বললাম, আমার আজকের গন্তব্য হচ্ছে দোহারের মৈনট ঘাট। আর আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গুলিস্তান থেকে আমি কিভাবে যাচ্ছি হচ্ছে দোহারের মৈনট ঘাটে।
বেশ কিছুক্ষণ সময় বাবুবাজারে বসে থাকার পরে আমাদের গাড়ি এই মুহূর্তে আবার ছুটে চলল দোহারের দিকে। যদি আপনি কখনো ঢাকা থেকে দোহার যেতে চান, আমি বলবো আর্লি ইন the morning বা সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনি অনেক সুন্দর দৃশ্য দেখতে পাবেন। দোহারে ঘোরার জন্য অনেক দর্শনীয় স্থান রয়েছে, বিশেষ করে পদ্মা নদীকে কেন্দ্র করে, যেহেতু দোহার পদ্মা নদীর তীরে অবস্থিত। আমি আজকে প্রথমেই যাচ্ছি হচ্ছে মৈনট ঘাটে। আর আমাদের যাওয়ার পথে প্রথমেই পড়বে হচ্ছে কেরানীগঞ্জের রোহিতপুর বাজার। আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের ঢাকা জেলা 5টি উপজেলা নিয়ে গঠিত। উপজেলাগুলো হলো কেরানীগঞ্জ উপজেলা, আর এই মুহূর্তে আমরা অবস্থান করছি কেরানীগঞ্জ উপজেলার রোহিতপুর বাজারে, যেটা মূলত লুঙ্গির জন্য বিখ্যাত ছিল। এছাড়াও রয়েছে নবাবগঞ্জ উপজেলা, তারপরে হচ্ছে দোহার উপজেলা, এরপরেই হচ্ছে সাভার ও ধামরাই উপজেলা।
যেমনটা বলছিলাম, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কেরানীগঞ্জের রোহিতপুর বাজারে, আর আমি চেষ্টা করছি রোহিতপুর বাজারের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখাতে। কত মাঠঘাট আর নদীনালা পেরিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে দোহারের দিকে। যদি আপনি বাংলাদেশের প্রকৃতিকে উপভোগ করতে চান তাহলে ইট পাথরের শহর ঢাকা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। আমরা এই মুহূর্তে যাচ্ছি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি নদী ইছামতি নদী এর উপর দিয়ে। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে ইছামতি নদী, যেটা বাংলাদেশের অনেক জনপ্রিয় নদীগুলোর মধ্যে একটি।
এই বাজারটার নাম হচ্ছে খারসুর বাজার, আর এটা হচ্ছে মুন্সিগঞ্জে। জায়গাটার নাম হচ্ছে মুন্সিগঞ্জের সিরাজদি। আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেলাম হচ্ছে খারসুর বাজারে।
আমাদের ঢাকা বিভাগে সর্বমোট ১৩টি জেলা রয়েছে, তার মধ্যে অন্যতম একটি জেলা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা। এই মুহূর্তে আমরা মুন্সিগঞ্জ জেলা পার হয়ে আবার প্রবেশ করছি ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলাতে। মূলত যেমনটা বলেছিলাম, ঢাকার ৫টি উপজেলা রয়েছে, তার মধ্যে নবাবগঞ্জ এবং দোহার উপজেলা খুবই কাছাকাছি। এই বাজারটার নাম হচ্ছে নবাবগঞ্জ বাজার। আমি এই মুহূর্তে চেষ্টা করছি নবাবগঞ্জ বাজারের কিছু দৃশ্য আপনাদের ঘুরে দেখাতে।
অবশেষে আমি এসে পৌঁছে গেলাম হচ্ছে মৈনট ঘাট। আমি মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ঢাকার গুলিস্তান থেকে আমি কিভাবে আসি হচ্ছে মৈনট ঘাটে। আর এই মৈনট ঘাটের অবস্থান কিন্তু হচ্ছে ঢাকার দোহারে। আপনারা তো অনেকেই জানেন আমাদের ঢাকা কিন্তু ৫টা উপজেলা নিয়ে গঠিত, তার মধ্যে একটা হচ্ছে দোহার উপজেলা।
আমি এই মুহূর্তে আছি হচ্ছে মৈনট ঘাটে। আমার গ্লাস কত? আইস দেওয়া আছে?
হ্যাঁ, আইস আছে, আইস ছাড়া আছে।
একটা দেন।
আইস দিয়ে?
হ্যাঁ, আইস দিয়ে দেন। তা আমি চেষ্টা করছিলাম, যেমনটা বললাম যে আপনাদেরকে দেখানোর জন্য মূলত ভিডিওর মাধ্যমে কিভাবে আসি মৈনট ঘাটে। আর সত্যি কথা বলতে জায়গাটা খুবই সুন্দর, আপনারা আসলে আপনাদের ভালো লাগবে। বিশেষ করে পদ্মা নদীর এই দৃশ্যটা আসলে সত্যি কথা বলতে দেখার মতো।
দেখতে দেখতে আমরা ইতিমধ্যেই এসে পৌঁছে গেলাম দোহারের মৈনট ঘাট। এটা হচ্ছে পদ্মা নদীর তীর। আমার ঢাকার গুলিস্তান থেকে দোহারের মৈনট ঘাট পর্যন্ত যেতে সময় লেগেছিল প্রায় 1.5 ঘন্টার মতো, আর ভাড়া রেখেছিল 120 টাকা। তবে আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো, আপনারা যদি কখনো দোহারের মৈনট ঘাট ঘুরতে আসেন, চেষ্টা করবেন একটু সকালের দিকে যাওয়ার জন্য।
তো আমি এখানে জুস নিলাম খাওয়ার জন্য। এখানে আশেপাশে খাওয়ার জন্য অনেক দোকান রয়েছে। আমি আস্তে আস্তে আপনাদেরকে সবকিছু ঘুরে দেখাবো ইনশাআল্লাহ এর পরের ভিডিওর মাধ্যমে। তো আজকের মতো মৈনট ঘাট থেকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
আমি এই মুহূর্তে যে জায়গাটাতে অবস্থান করছি এটা হচ্ছে ঢাকার দোহার উপজেলা। ঠিক নদীর অপর পাশটাই হচ্ছে ফরিদপুরের চর ভদ্রারপুর উপজেলা। আমি এর পরের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব আমি ঢাকার দোহার থেকে কিভাবে গেলাম ফরিদপুরের চর ভদ্রারপুরে। সেই ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।